বলেছেন যে একটা প্যাকেজ, 20,000 টাকার একটা প্যাকেজের মাধ্যমে যিনি সত্যিকারের মুক্তিযোদ্ধা তাদেরকে বাদ দিয়ে অমুক্তিযোদ্ধাদেরকে তালিকাভুক্ত করা হয়েছিল, মুখ বন্ধ করে রাখা হয়েছিল এবং প্রতিবাদ করলে তাদেরকে রাজাকার উপাধি দেওয়া হতো। এ ছিল সেই ফ্যাসিস্ট সরকারের স্ট্র্যাটেজি। আমরা বক্তব্যে শুনেছি যে আসলে কে স্বাধীনতা চেয়েছিল আর স্বায়ত্তশাসন কে চেয়েছিল। আজকে এই সূর্য সন্তান মুক্তিযোদ্ধাদের কাছে আমরা প্রকৃত ইতিহাসটা শুনেছি। উনি যে কথাগুলো বলেছেন সেটা বাস্তবে সত্য, কিন্তু এই সত্য কথাগুলো বলার মতো পরিস্থিতি ছিল না। সেই পরিস্থিতি মহান আল্লাহ তাআলার রহমতে সম্ভব হয়েছে এবং আমার বিশ্বাস জাতি আরো অনেক সত্য জানবে, জানার আছে।
আর সামনে আগায় স্টেজে উঠার নিষেধ, তারপর
উনি ওনার অভিজ্ঞতা থেকে বর্ণনা করেছেন যে কাপড়ের পরিবর্তে মানুষকে কলাপাতা দিয়ে দাফন করা হয়েছে, কি চরম দুর্ভিক্ষ। ওনার বর্ণনায় চলে আসছে যে তামা, কাঁসা, পিতল, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, সেটার পরিবর্তে ভারতীয় পণ্য কিভাবে আগ্রাসন করেছে আমাদের বাজার, one time glass, plate, steel. সেই আমলে মুন্সি, মাওলানা, দেশপ্রেমিক, সেনাবাহিনী সবার উপর নির্যাতন করা হচ্ছে আয়নাঘর সৃষ্টির মাধ্যমে।
ভাই, এটা ঠিক হইতাছে?
এবং উনি বলেছেন যে মুক্তিযোদ্ধা যারা, তারা কখনো চাঁদাবাজ হতে পারেন না, দুর্নীতি করতে পারেন না, অন্যায় করতে পারেন না, অন্যায় সইতে পারেন না। এটা আমি বিশ্বাস করি, এটা আমি লালন করি এবং আমি মনে করি মুক্তিযোদ্ধার এই বীর সন্তানেরা সেই স্পিরিট পুরো জাতির মধ্যে সক্ষম হয়েছেন সেই স্পিরিটটা দিতে।
একটু নিচে